আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আমি আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওতে আপনাদের মাঝে হচ্ছে কিছু কথা তুলে ধরবো। দেখেন, আপনারা হচ্ছে অনেকে অনেক ওয়েবসাইট নিয়ে কাজ করেন। তো শুধু ওয়েবসাইট নিয়ে কাজ করলে হবে না, বুঝতে হবে আপনাদেরকে, মানে সাইটগুলো কীরকম, কতদিন থাকবে, এগুলো বুঝতে হবে। তো দেখেন, প্রথমত হচ্ছে আপনারা যারা সাধারণত কাজ করেন, আপনারা একজন লিডার খুঁজবেন, এমন একটা লিডার খুঁজবেন যে আপনাকে সব দিক দিয়ে সাপোর্ট দিতে পারবে, যে কোনো সমস্যার সমাধান দিতে পারবে। এমন একটা মানুষের সাথে কাজ করবেন। সফল ব্যক্তির সাথে যদি আপনি চলাফেরা করেন, অবশ্যই আপনি সফল হতে পারবেন, এটা কিন্তু 100%। তো আসলে আমিও এরকম ছিলাম না, আমি একজন আপনাদের মতো সাধারণ একজন মেম্বার ছিলাম। তো এখান থেকে আমিও একজনকে ফলো করতাম, তার কথা শুনে, সে যেভাবে গাইড করতো সেভাবে চলতাম। আমি আসলে টাকার লোভ করি না, সেও টাকার লোভ করে না, আমিও টাকার লোভ করি না। তো অনেকে অনেক কথা বলে, প্রমোট করতে বলে, অনেক সাইটের এত টাকা দিবে, এত হাজার টাকা দিবে। আসলে কখনো এরকম প্রমোটের ইয়া নিই নাই। আমাকে একজন একদিন বলছিল একটা সাইটের প্রমোট করব, সে আমাকে 20,000 টাকা দিব বলছে, তাও আমি লোভ করি নাই। কারণ এই যে একটা তিলে তিলে কষ্ট করে একটা টিম তুলতাছি, এই যে আমার একটা গ্রুপ, আমার গ্রুপে এখন কতজন মেম্বার আছে অবশ্যই আপনারা তো নিজেরাই দেখতেছেন। তো এরকম ছোট্ট তিলে তিলে আমি হচ্ছে যে গ্রুপটা কষ্ট করে তুলতাছি, এটা কি আমি কখনো নষ্ট হতে দিব? আমি আমার টাকার দরকার নাই, আমার কথা হচ্ছে আমার টাকার দরকার নাই, আমার যে ভালোবাসার মানুষগুলো আছে আমি তাদেরকে আগলে রাখতে চাই। আসলে আমি আমার প্রতিটা মেম্বারকে এমনভাবে আগলে রাখি, আমি একটা মুরগি তার বাচ্চাকে যেভাবে আগলে রাখে, অনেকেই ওই অনেক ওই পশু পাখি দেখা যায় যে আঘাত করতে চায়, কিন্তু মুরগির মা থাকতে কখনো হচ্ছে আঘাত করতে পারে না তার বাচ্চাগুলোকে। তো আমি ওইভাবে আমার মেম্বারগুলোকে দেখি। তো আমার সাথে যারা কাজ করেন আপনারা তো অবশ্যই জানেন আমি মানুষটা কীরকম, আপনাদেরকে কীভাবে সাপোর্ট দিই। তো এখন আমি কথা বলতে চাচ্ছি, আপনি যদি অনলাইনে সফল হতে চান আপনাকে অনেক কিছু কি করতে হবে, স্যাক্রিফাইস করতে হবে। আপনি দেখেন একটা কোম্পানি আসছে, হুট করে ঢুকে পড়লেন, তা কিন্তু হবে না। আপনাকে আস্তে আস্তে ধীরে ধীরে কাজ শুরু করতে হবে। রেজিস্ট্রেশন করবেন, দেখবেন কিছুদিন কোম্পানিটা কেমন, হ্যাঁ, ঘুরে ফিরে দেখে তারপরে আপনি কি করবেন, ডিপোজিট করবেন। এটা হচ্ছে আমার পরামর্শ। তো আমার আন্ডারে যারা কাজ করতে চাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই যুক্ত হয়ে নেবেন। আর হচ্ছে একটা নতুন কোম্পানি আসছে, নতুন কোম্পানি, এটা হচ্ছে আমি আগে ডিপোজিট করি, তারপর আমি টাকা তুলি, তারপর আপনাদেরকে আমি শেয়ার করব। যদি ভালো হয় সেটটা, মানে একদম বিদেশি সেট মনে হচ্ছে, যদি ভালো হয় আপনাদের কাছে আমি শেয়ার করব। তো আশা করি আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।